আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি যদি রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি অনায়াসে এই ঘাসটি কিন্তু খাওয়াতে পারবেন। পাতাযুক্ত ঘাস, আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। তো আমেরিকা গুয়াতিমালা হাইব্রিড ঘাসটি তো আপনার যে পরিমাণ পাতা হয়ে থাকে, তো অন্য ঘাসের তুলনায় আপনার এই ঘাসের পাতাগুলি কিন্তু প্রচুর পরিমাণে চড়া হয়ে থাকে। তো আপনারা দেখতে পারতেছেন পাতাগুলি কত সুন্দর চড়া। তো এই ঘাসটিতে আপনার এক ক্যালসিয়াম রয়েছে, এই ঘাসটিতে আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। তো এই ঘাসের ক্যালসিয়ামযুক্ত থাকার কারণে হচ্ছে আপনার গবাদি পশুর যদি আপনার ক্যালসিয়ামের কোন অভাব যদি থাকে তাহলে অন্ততপক্ষে এই ঘাসের মাধ্যমে আপনার ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। এই যে আমি কিন্তু যতটুকু সম্ভব আমি দেখাতে চেষ্টা করতেছি আপনাদেরকে যে কি পরিমাণে ঘাসটা হয়ে থাকে। তো দেখেন প্রচুর পরিমাণে ঘাসটা কিন্তু এক একটি ঝোপায় বিশাল বড় একটি ঝোপ কিন্তু হয়ে থাকে। তো যদি আপনারা এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের যদি কাটিং রোপণ করতে চান অথবা চারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং ও চারা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই ঘাসের চারায় কিন্তু আপনার গ্যারান্টি আছে, কাটিংয়ে কিন্তু গ্যারান্টি নাই। কারণ এই ঘাসের কাটিংয়ের চাইতে চারা খুব বেশি পরিমাণে হয়ে থাকে। একশো পিস যদি আপনি চারা রোপণ করেন, একশো পিস চারার থেকে কিন্তু আপনার একশো পিস চারাই আশা করা যায় টিকবে। আর কাটিং যদি আপনি একশো পিস কাটিং রোপণ করেন তার থেকে আপনার সর্বোচ্চ গেলে চল্লিশ থেকে পঞ্চাশটি কাটিং আপনার হতে পারে। এই হচ্ছে আমাদের এই সেই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসটি। তো এই ঘাসের যদি আপনারা চারা অথবা কাটিং আপনারা রোপণ করতে চান তাহলে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি আপনারা দেখতে পারেন। এই দেখেন কত সুন্দর আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসটি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ঘাসের কাটিং অথবা চারা যে সকল নতুন খামারি ভাইরা আছে যেন সবাই দেখে যেন এই ঘাসটি রোপণ করতে পারে, সেই তো সেই সুযোগটা আপনারা করে দেবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।